নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে গাজর দিয়ে একটা দারুণ জিনিস বানিয়ে দেখাবো, তবে এটা ঠাকুরের ভোগের জন্য বানাচ্ছি, তার জন্য ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে এখানে 500 গাজর নিয়ে নিয়েছি। এবার গাজরটাকে আগে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। গাজরের গায়ে যেন একটুও শক্ত অংশ না থাকে এবং সুতোর মতো যে মূলগুলো থাকে সেগুলো যেন না থাকে। তারপর গাজরটা এরকম সুন্দর করে ভালো করে ছাড়িয়ে নেওয়ার পর এইবার গাজরটাকে এইভাবে এই মেশিনের এই সাইডটার দিকে কুড়ে নিতে হবে। এই সাইডটা কি বলে আমি জানি না, তবে এই সাইড দিয়ে এইভাবে গাজরটাকে কুড়ে নিলে গাজরটা একদম মিহি পেস্টের মতোই হয়ে যাবে। হালকা হালকা একটু মুখে পড়বে যখন এটা চিবাবেন। ঠিক এই সাইডটা দিয়ে কিন্তু গাজরটাকে এভাবে মিহি করে কুড়ে নিতে হবে। এবার কড়াইয়ের ভিতরে এখানে 1 টিস্পুনের মতো ঘি দিয়ে দিয়েছি। ঘিটা গরম হয়ে গলে গেলে এইবার এর ভিতরে এই কুড়ে রাখা গাজরগুলোকে দিয়ে দেব। দিয়ে আস্তে আস্তে গাজরগুলোকে ভালো করে একটুখানি ভেজে নিতে হবে। একদম লো ফ্লেমে এটাকে কিন্তু ভালো করে ভেজে নেব, যতক্ষণ না গাজরের ভেতরের যে রস আছে সেটা শুকিয়ে যাচ্ছে এবং গাজরের যে কাঁচা গন্ধ সেটা চলে যাচ্ছে, ততক্ষণ পর্যন্তই কিন্তু এটাকে ভালো করে ভেজে নিতে হবে। এটাকে 6 থেকে 7 মিনিট ধরে ভেজে নিতে হবে, যতক্ষণ না গাজরের কালারটা চেঞ্জ হয়ে হলুদ হয়ে আসছে। গাজরের এই কমলা কালারটা চেঞ্জ হয়ে কিন্তু যখন এটা ভাজা হবে এর কালার আস্তে আস্তে হলুদ হয়ে আসবে। দেখুন এটা আগের চেয়ে অনেকটাই শুকনো হয়ে গেছে এবং কালারও হলুদ হয়ে আসছে। এবার দেখুন এর কালারটা একদম হলুদ হয়ে এসেছে এবং গাজরটা একদম ঝরঝরে হয়ে গেছে। গাজরের ভিতরে ময়েশ্চার খুব কমই আছে। এমতো অবস্থায় এইবার এর ভিতরে দিয়ে দেব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাকে অল্প চিনি আর একটুখানি লিকুইড দুধ দিয়ে ভালো করে একটা বাটিতে গুলে নিয়েছি, সেটাই এর ভিতরে দিয়ে দেব। এর ভিতরে লিকুইড দুধ ব্যবহার না করাই ভালো, কারণ লিকুইড দুধ ব্যবহার করলে এই জিনিসটা বানাতে অনেকটা সময় লেগে যাবে, দুধটা ফুটিয়ে ঘন করতে অনেকটা সময় লেগে যাবে। সেজন্যই এখানে গুঁড়ো দুধ ব্যবহার করেছি। তবে গুঁড়ো দুধ শুকনো ব্যবহার করলে এর ভিতরে অনেক সময় দলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেজন্যই এটাকে অল্প একটু দুধে চিনি আর এই গুঁড়ো দুধ দিয়ে এটাকে মিশিয়ে ব্যবহার করেছি। তবে দুধের বদলে জলটাও ব্যবহার করতে পারেন। তারপর ভালো করে মিশিয়ে নিলাম এর সাথে।
এইবার এর ভিতরে দিয়ে দেব চিনি। দেখুন, এখানে যদি 500 গ্রাম গাজর হয় তার জন্য 100 গ্রাম চিনি ব্যবহার করব। এটাতেই যথেষ্ট মিষ্টি হবে। এবার চিনিটা এর ভিতরে দিয়ে আস্তে আস্তে মিশিয়ে নেব, কারণ চিনি দিয়ে মেশানোর পরেই কিন্তু এর থেকে আস্তে আস্তে চিনির রসটা বেরিয়ে আসবে এবং এটা আবারও নরম হয়ে যাবে। অনেকেই ভাবছেন আমি গাজরের হালুয়া বানাবো। একদমই নয়, আমি গাজরের হালুয়া বানাচ্ছি না, তবে একদম অন্যরকম একটা জিনিস বানাচ্ছি। এবারে দেখুন চিনিটাও গলে এসেছে এবং গাজরের কালারটাও চেঞ্জ হয়ে আরও কমলা হয়ে যাচ্ছে এবং এটা কড়াইয়ের গা থেকেও উঠে আসছে এবং যেহেতু চিনি দেওয়া, চিনির রসের কারণে কিন্তু এটা একে অপরের গায়ে জড়িয়ে যাচ্ছে, কিন্তু কড়াইয়ের গা থেকে উঠে আসছে। পরিমাণে এটা অনেকটাই কমে গেছে। দেখুন এটা একদম চটচটে হয়ে গেছে। এইবার এর ভিতরে দিয়ে দেব একটা এলাচের দানা। এলাচের দানাটা মুখ ফাটিয়ে ভিতরের দানাটুকুই আমি দিয়েছি আর বাইরের খোসাটা আমি ফেলে দিলাম। তবে এলাচটাকে আপনারা গুঁড়ো করেও দিতে পারেন, একদম গুঁড়ো করে দিলে এর সাথে খুব ভালোভাবেই মিশে যাবে। তারপর দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। অল্প একটুখানি তুলে দেখাচ্ছি এটা হাতের সাহায্যে গোল করা যাচ্ছে কিনা, কারণ আজকে আমি বানাচ্ছি গাজরের লাড্ডু, তাই এর পাকটা সম্পূর্ণ হয়েছে কিনা দেখার জন্য একটুখানি গাজর তুলে আমি হাতে নিয়ে দেখাচ্ছি এটা গোল করা যাচ্ছে কিনা। এই পাকটা কিন্তু খুব জরুরি, ঠিকমতো পাক করতে না পারলে তাহলে কিন্তু এই লাড্ডুটা গোল হবে না। দেখুন এটা খুব সুন্দরভাবেই গোল হয়ে যাচ্ছে এবং ঠান্ডা হলে এটা বেশ শক্ত হয়ে যাবে। এইবারে এটাকে অফ করে আমি ঠান্ডা করতে দেব। এবার দেখুন এগুলো ঠান্ডা হয়ে গেছে, তবে হালকা একটু গরম আছে, কারণ এটাকে হালকা গরম থাকা অবস্থায় বানিয়ে নিতে হবে। হাতে সামান্য একটুখানি ঘি মাখিয়ে নিলাম। এটা হাতে সাধারণত জড়াবে না, তবে ঘিটা মাখিয়েছি কারণ এই লাড্ডুটা বানানোর পরে এই যে ঘিয়ের ওপরে একটা কোটিং থাকবে, যার ফলে লাড্ডুর গা থেকে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে ঘিয়ের। সেজন্যই প্রথমে ঘিটা কম দিয়েছিলাম আর শেষে এ হাতে একটু ঘি মাখিয়ে লাড্ডুগুলো এক হাতে এইভাবে গোল গোল করে নেব। এটার জন্য কিন্তু দুটো হাত একদমই ব্যবহার করা যাবে না, ঠিক এক হাতে একটু সময় নিয়ে হালকা হালকা প্রেস করে এভাবেই লাড্ডুগুলোকে বানিয়ে নিতে হবে। এইবার ওপর থেকে দিয়ে দিতে হবে একটা করে কাজু বাদাম। যার যা পছন্দ সেই সব ড্রাই ফ্রুটস দিয়ে আপনারা এই লাড্ডুগুলোকে সাজিয়ে নিতে পারেন। এইভাবেই সমস্ত লাড্ডুগুলোকে আমি আস্তে আস্তে বানিয়ে নেব।
আমার সমস্ত লাড্ডুগুলো বানানো হয়ে গেছে। এটা যত ঠান্ডা হবে তত কিন্তু একদম একে অপরের সাথে খুব সুন্দরভাবে মিশে যাবে। একদম মতিচুরের লাড্ডু যেমন দেখতে হয়, এই লাড্ডুগুলো কিন্তু দেখতে ঠিক সেরকমই হবে। গাজরের লাড্ডু খেয়ে কিন্তু কেউ বুঝতেই পারবেন না যেটা গাজর দিয়ে বানানো। যদি আপনাকে না বলা হয় যেটা গাজর দিয়ে বানানো, তাহলে একদমই বোঝা যাবে না। আপনারা অবশ্যই বাড়িতে এই রকম গাজরের লাড্ডু ট্রাই করে দেখুন। এবার এটা আমি ভোগে দিয়ে দিচ্ছি। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন। আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।